মাজার পূজারী কবর পূজারী দরবারের অনুসারী মুফতি আলাউদ্দিন জেহাদি যিনি একটি লাইন শুদ্ধ করে পড়তে পারে না একটা হাদিসের ইমারত পড়তে গেলে যার বত্রিশটা দাঁত ভেঙ্গে চুর সেই আলাউদ্দিন জেহাদি কে বলবো সাহস থাকলে ওলামার দেওবন্দের সূর্য সন্তানদের সামনে বসে হাদিস হারোকে বাহাস করবার জন্য আহ্বান জানাচ্ছি

মধুপুর মহিষ মহিষমারা স্কুল মাঠে মিলাদি ইয়ানি বেদাতি আলেমদের সঙ্গে ওলামায় দেওবন তথা ওলামায় হাকানির যেই ঐতিহাসিক বাস হওয়ার কথা ছিল বেদাতি আলেমদের কূট কৌশল এবং গভীর ষড়যন্ত্র চক্রান্তের বদৌলতে প্রশাসন আজকের বাসকে স্থগিত করে দেয় আমাদের ওলামাই দাওয়ন্দের সকল মুনাজির এবং সকল ওলামাই কেরাম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তারা ইতিমধ্যে হাজির হয়েছেন কিন্তু দুর্ভাগ্যজনক বলে সত্য বলতে হয় বাহাসের দ্বারা কোনো জিততে পারেনি ওলামাই দাওয়ন্দের সামনে কখনোই তারা আসতে পারেনি সব সময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে মানবতায় আজকেও তারা প্রশাসনকে ব্যবহার করে এই ঐতিহাসিক বাহাসটি বাঞ্চাল করেছে আমরা এর তীব্র নিন্দা জানাই ধিক্কার জানাই এবং ওলামায়ে দাও এখনো প্রস্তুত যদি তারা বাহাস করতে চায় ওলামায়ে দাও সকল মনাজির আমাদের কাছে উপস্থিত তারা বাহাস করতে প্রস্তুত রয়েছেন এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যদিও আজকে স্থগিত করা হয়েছে অনতি বিলম্বে পুনরায় তারিখ নির্ধারণ করে এই ঐতিহাসিক মাহাসটি পুনর্বার আয়োজন করবার জন্য আহ্বান জানাচ্ছি সেই সঙ্গে যারা খাট পুজারি মাজার পুজারি কবর পুজারি দরবারের অনুসারী মুফতি আলাউদ্দিন জেহাদি যিনি একটি লাইন শুদ্ধ করে পড়তে পারে না

উপস্থিতি আমি আর কথা বাড়াতে চাচ্ছি না এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের অন্যতম মোনাজির বিশিষ্ট আলমেদিন বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর বাতিলের হুংকার হসরতুল আল্লাম আল্লামা মুফতি সাত্দাম হুসাইন সালমান সাহেব ওরি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বিবরণ পেশ করবেন

আমরা এগুলো করার সৎ উদ্দেশ্য নেই আজকে এখানে এসেছিলাম কিন্তু যেহেতু আলাউদ্দিন জিলাপি বলি আমি ওনাকে আলাউদ্দিন জিলাপি আসলে তো ওনার বাহাসে স্টেজে থাকার কথা না জিলাপি দোকানেই থাকার কথা ওনারা এখানে আসতে পারবে না আমি ওনার লিখিত বইগুলো পড়েছি ওনার এলমি থিয়ানত এই যে আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন বাংলাদেশের মাটিতে আহেলে সুন্নত জামাতের ঝান্ডাবাই মুফতি লুৎফর রহমান যে ভাই বলছিলেন উনি অনেক আরবি আবার পুরো পড়তে পারেন আমি পড়েছি ওনার অনেকগুলো বই পড়েছি কাউকে নিয়ে আলোচনা করতে হলে তার সম্পর্কে জানতে হয় তদন্ত করতে হয় পড়েছি তার লেখা ভুল অনুবাদে ভুল এলবি খেয়ানতের যদি বাংলাদেশে এলবি খেয়ানত করার কারণে কেউ যদি নোভেল পাওয়ার যোগ্য হয় তাহলে আলাউদ্দিন জিলাপি তার ভিতরে একজন নিজেদেরকে বাহবাদার স্বার্থে তারা কিছু করে থাকে এখানে এসে সূক্ষ্ম বিষয়ে কথাগুলো বলার মতো মেধা এখনো তাদের তৈরি হয়নি শুধুমাত্র মাহবি ভিতরে কিছু মোটা মোটা কথা বলা যায় আর ভিন্ন একটা বিষয় তাদের আশারম ওই পরিস্থিতি এখনো তৈরি হয়নি বাংলাদেশের মাটিতে বাংলাদেশের আমাদের অত্যন্ত দুঃখজনক বিষয় হল রাসুল হাদিস শরীফে বলেছেন আমার উন্মতির ভিতরে শেষ যুগে এমন একটা সময় আসবে যে সময় ইহুদি খ্রিস্টানরা আমার উন্মতকে ধ্বংস করে দেওয়ার জন্য একে অপরকে এমন ভাবে ডাকা ডাকি করবে যেমন ভাবে খাবার খেতে বসে খাবার গুলোকে শেষ করে দেওয়ার জন্য একে অপরকে ডাকতে থাকে ইহুদি খ্রিস্টানরা সম্মিলিত এই কাজগুলো করবে সাহাবাই কেন প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ সেই সময় কি মুসলমানদের সংখ্যা কম হবে নবী বললেন না বিপুল পরিমাণে হবে কিন্তু এরপরও তারা খের আর খর ঠিক তেমনি আমল এবং এখন বিশ্বের পরিস্থিতি দেখেন খ্রিস্টানদের মূল হতা জো বাইডেন ইহুদিদের মূল হতা নেতা নিয়াহ মুসলমানকে ধ্বংস করছে একেবারে সার্বিক ভাবে নির্যাতন করছে ধ্বংস করছে অপরদিকে আমেরিকা থেকে পশ্চিমা থেকে বাংলাদেশের ইমান আমলকে ধ্বংস করে দেওয়ার জন্য খুব বাংলাদেশের ভিতরে প্রচার করছেন আর মুসলমানদের ইমান আমলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে একটা রাষ্ট্রীয় ভাবে আরেকটা হচ্ছে ডিজে গ্রুপ ডিজে গ্রুপ যারা রয়েছে এরা বিভিন্ন কলা কৌশলে যারা বাউল এবং শেয়াদের সমন্বয়ে গঠিত বাউলদের উপর সমর্থন করে শিয়াদেরকেও সমর্থন করে বইয়ের ভিতরে বাউল সংস্কৃতি নামক বইয়ের ভিতরে কি স্পষ্ট ভাষায় লিখা ইসলাম ধর্মে যা হালাল আমাদের ধর্মে তা হারাম ইসলাম ধর্মের যা হারাম আমাদের ধর্মে তা হালাল এবং স্পষ্ট আশ্চর্যজনক বিষয় হলো বাউল সংস্কৃতি নামক বইয়ের ভিতরে তাদের একটা আলাদা কালিমা হচ্ছে লা ইলাহা আছে। একেবারে স্পষ্টতই কাফের এই কাফের সম্প্রদায়কে এদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করা তাদেরকে আইনি ভাবে তাদেরকে শাসনের মুখামুখি মুখোমুখি করা এটা আমাদের রাষ্ট্রীয় সরকারের দায়িত্ব ছিল কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এগুলো করবে কে ধর্মীয় মন্ত্রী ধর্মমন্ত্রীর দায়িত্ব না কিন্তু আমাদের ধর্মমন্ত্রীকে শুধুমাত্র দুই ঈদের সময় দেখা যায়

আইনের আওতায় নিয়ে আসা দেওয়া যখন বললেন আমি মা ফাতিমার স্বামী আইনের মুখোমুখি হওয়ার দরকার ছিল না তার ঘোষণা করা তাদেরকে আইনের মুখোমুখি করা দরকার ছিল না আমরা ওলামাই কেরাম কৌমির সন্তান যারা বাংলাদেশের মাটিতে ইসলামের পাহারাদ হিসেবে কাজ করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ কাজ করব আমাদের মৃত্যু পর্যন্ত

এর জন্য আসতে পারে নাই আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করেন আমরা আমাদের প্রচেষ্টা ইনশাল্লাহ চালিয়ে যাব আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের ওই ঐতিহাসিক পাহাসের অন্যতম মনাজিন আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব সারা বাংলার আলোর সৃষ্টিকারী বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর সমস্ত বাতিলের জনদূত বলে যিনি পরিচিতি লাভ করেছেন আমাদের সাহেব আল্লামা মুফতি লুফুর রহমান ফরাজি সাহেব আমি আল্লামা মুক্তি লুফুর রহমান ফরাজি সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য বেশ করবার জন্য সবিনায় অনুরোধ জানাচ্ছি

قال الله تعالى في كلامه المجيد قرانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء الحق وقل جاء الحق وزهق الباطل ان الباطل كان زهوقا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين আজকে ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার স্থানীয় ধর্মপ্রাণ মুসলমান এবং অবদামায় ক্রাম এবং সর্বস্তরের বিন্দুর ভাইরা আসলে আব্বাসী থেকে জিহাদি ব্যক্তি পাল্টায় চরিত্র পাল্টায় বেদাতিদের ব্যক্তি পাল্টায় চরিত্র পাল্টা তারা সবসময় খালি মাঠের মহাদুর একটা গল্পের মতো এক এলাকায় এক দিন ছিল খুব মহাবীর তো সে এলাকায় যখন মারামারি লাগছে তো এত বড় বীর ডরে নিজের বাড়িতে ঝুঁকা মেন মেন গেট বন্ধ করে মেন গেট বন্ধ করে দেওয়ার পরেও তার বন্ধ কাপড় দরজা বন্ধ দরজা বন্ধ করার পরেও বন্ধ জানালা জানালা বন্ধ করার পরও ডোর নাই এবার তার খাটের নিচে গে লুকে মেন গেট বন্ধ দরজা বন্ধ জানালাও বন্ধ খাটের নিচে খাটের নিচে লুকা বলে মানে কত বড় বিল এ সমস্ত আলাউদ্দিন জিয়াদিরা হলো খাটের নিচে লুকানো যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায় কেরামকে এজিদের সন্তান বলা হয়েছে এই প্রচলিত মিলাদ নিয়াম না করার কারণে যে ওলামায় কেরামকে হকালি আলেম বলে আমাদেরকে কাপের ফুটবা দেওয়া হয়েছে আজকে আলেম কোলামদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে আমরা প্রশ্ন রাখতে চাই আলাউদ্দিন জিহাদিরা তোমরা কোন মত পালিয়েছো তোমরা পালিয়ে বেড়াও আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো এই বাপপারি ধোকাবাজি প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না আমরা পরিষ্কার শব্দ বলি এখন বসের সময় তিনটা উপরে সোয়া তিনটা বাজে আমরা মধুপুরের মাটিতে আসি আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জেলাতে ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাই গিয়া পলাইতে মধুপুরের সীমানা পার হয়ে গেছে মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে আমার তো মনে হয় এখন আমরা পরিষ্কার শব্দ বলিহীন ভাষায় বলি যে দিন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না কিন্তু হক দিনকে কেউ যদি কলুষিত করে চ্যালেঞ্জবাজি করে তাহলে তাদেরকে আমরা ছাত্র নিজে নিজে আগ্রাসী হইলাম কিন্তু যদি আমাদের হক দিনের বিরুদ্ধে আঘাত আসে ওরা মায়ের সন্তানেরা তাদের তাঁত ভাল্য জবাব জন্য প্রস্তুত আছে শেষ কথা বলতেছি সেই বিষয়টা হলো আজকে তো পালিয়ে গেছে বলতে পারেন যে ওরানো স্বভাব হিসেবে যে নিরাপত্তা ছিল না এটা বলতে পারেন তাদেরকে আমরা আচ্ছা